Assalamualaikum, Nu Math Mukshitu YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি ক্লাস নিব অনার্স দ্বিতীয় বর্ষের সাধারণ অন্তরক সমীকরণ O D E chapter তিনের ই তিতাস পাবলিকেশন এবং চ্যাপ্টার চারের D science view publication type five, তা নিয়ে আমরা কী করবো আজকে আলোচনা করব। এর আগের ক্লাসগুলো যারা দেখেন না তারা অবশ্যই দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। ইন্টিগ্রেটিং ফ্যাক্টর, কোনো অপ্রকৃত অন্তরক সমীকরণকে যে উৎপাদক মানে যে একটা উৎপাদক দ্বারা গুণ করলে উহা প্রকৃত হয়। মানে কি করতে হবে, আমার একটা অপ্রকৃত অন্তরক সমীকরণে কি করবো, একটা উৎপাদক দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। যদি তা প্রকৃত হয় তখন ওই উৎপাদকটিকে অন্তরক সমীকরণটি ইন্টিগ্রেটিং ফ্যাক্টর বা যোগজ বলা। এখন যে উৎপাদকটা দ্বারা আমরা গুণ করবেন এই উৎপাদকটারে বলে কি আমাদের ইন্টিগ্রেটিং ফ্যাক্টর। এখন একটা এক্সাম্পলের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেই। এক্সাম্পল আছে কত, মনে করেন y dx minus x dy is equal to zero, এটা আমার দেওয়া আছে। এখন আমরা মানে একটা উৎপাদক নিব, আমাদের উৎপাদক দ্বারা একটা গুণ করতে হবে। এটা ধরে নিলাম আমরা you is equal কত ওয়ান বাই ওয়াই স্কোয়ার। আমরা কি করবো, ওয়ান বাই ওয়াই স্কোয়ার দ্বারা কি করবো আমরা গুণ করবো। যদি ওয়ান বাই ওয়াই স্কোয়ার দ্বারা গুণ করি, এই দিক দিয়ে গুণ করলে তো জিরো হয়ে যাবে। ওয়ান বাই ওয়াই স্কোয়ারের দ্বারা গুণ করি তাহলে দেখেন কি আসতেছে। দেখেন আমি ওয়াই স্কোয়ারটা নিচে লিখছি আর ওয়ানের সাথে কি আমার উপরটা কি গুণ আকার আছে, আমি গুণ আকারে লিখছি, is equal to zero. এখন দেখেন এটা আমার ইউ বাগ বি, মানে you you বাগ বি এর দেন সূত্র পড়ে গেছে আমার অন্তরীকরণে you bug B. তাহলে আমরা কি লিখতে পারি, ডি এক্স বাই ওয়াই, সূত্রটা কি মানে নিচে যেটা তাই you by মানে বি স্কোয়ার, বি বলতে y y square b square, তারপর কি আমার নিচেটা কি স্থির থাকবো, মানে বি স্থির থাকবো, এক্স এর করলে কি হবে ডি এক্স মাইনাস পরে কি এক্সটা স্থির থাকবো, ওয়াই এর করলে কি হবে D Y is equal to zero. তার মানে কি এতটুকু সময় আমরা লিখতে পারি ডি এক্স বাই ওয়াই মানে ডি ইউ বাই কত বি, এতটুকু যে কথা আমার কি এতটুকু কি একই কথা। তাহলে আমরা কি করছি one by one by y square দ্বারা কি করছি আমরা গুণ করছি, গুণ করে কি আমাদেরকে এটা এটা কি হয়েছে আমাদের প্রকৃত হয়ে গেছে। এটা হচ্ছে আপনাদের উদাহরণ। এই থিওরামটা যে আছে এটা আপনাদের প্রমাণটা দেখাতে হবে না, শুধু এটা দ্বারা আমাদের অঙ্কগুলো আছে ওইগুলো আমরা কি করবো প্রমাণ করব। যদি M x minus N y not equal zero হয়, মানে এটা সমান জিরো না হয়, তবে দেখাও যে অপ্রকৃত অন্তরক সমীকরণ M dx plus N dy is যে সমীকরণটা is equal zero, যেখানে one by M x minus N y একটি কি ইন্টিগ্রেটিং ফ্যাক্টর, মানে এই অংশটা কী হবে আমাদের একটা ইন্টিগ্রেটেড ফ্যাক্টর হবে। এখানে বোঝানো থেকে এখন এক্সাম্পল অঙ্কে আমাদের বুঝাই দিচ্ছি, তাহলে আপনারা সহজে বুঝতে পারেন এই কথাটা দ্বারা কি বুঝাইছে।
সমাধান করো y into one plus x y into dx plus x into one minus x y into dx zero. এখানে দেখেন এক্স এর সাথে যেটা থাকে এটা হচ্ছে এম, তাহলে এতটুকু হচ্ছে আমার কত এম, আর ওয়াই এর সাথে যেটা থাকে এটা হচ্ছে আমাদের কত এন, তাহলে এতটুকু কত এন। এখানে তাহলে এম সমান ধরছি কত এই অংশটা, আবার এন সমান ধরছি কত আমরা এই যে এন, এন সমান ধরছি কত যে এই অংশটা। এখন ওয়াই এর সাথে যদি অংশ গুণ করি তাহলে আমরা পাবো কত y plus x square, y plus x square. এই অংশটা আমরা কি করবো ওয়াই এর সাপেক্ষে কি করবো আমরা অন্তরীকরণ করব। যদি অন্তরীকরণ করি তাহলে কি del M by del y, অন্তরীকরণ দেওয়া লিখলাম। এখন ওয়াই সাপেক্ষে করতেছি, ওয়াই এর করলে কত পাবো ওয়ান, এক্সটা কি এখানে ধ্রুবক, তো ওয়াই স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ার হলে পাবো কত আমরা টু ওয়াই, তো টু এক্স ওয়াই। আর এতটুকু অংশ আছিল কত আমার এন, এন সমান এটা এক্স এর সাথে ওয়ান গুণ করলে এক্স, এক্স এর সাথে এক্স ওয়াই গুণ করলে কত হবে এক্স স্কোয়ার ওয়াই। এটা যদি আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে আমরা পাবো কত del N by del x is del by del x. তো এক্স এর সাপেক্ষে করতেছি তাহলে এক্স এর করলে ওয়ান, সূত্রের মাইনাস এক্স স্কোয়ার মানে কত ওয়াইটা তো আমার এখানে ধ্রুবক, যেহেতু এক্স হিসাবে করতেছি তাহলে ওয়াইটা ধ্রুবক, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার করলে হবে কত টু এক্স। এখন দেখেন এই অংশটা এই অংশ থেকে মিল নাই, তার মানে কি del M by del y not equal del N by কত ডেল এক্স। সুতরাং প্রদত্ত অন্তরক সমীকরণটিকে প্রকৃত নয়। আমরা আগের চ্যাপ্টারে করছিলাম, চ্যাপ্টার আগের চ্যাপ্টার করছিলাম যখন প্রকৃত হয়েছিল তখন কি মিল হয়েছিল, এখন কি মিল নাই, তার মানে কি অপ্রকৃত। তাহলে প্রদত্ত অন্তরক সমীকরণটি হবে কত you is equal to এই মানটা কইতে আনছে দেখেন এখানে যা ছিল এটা হবে কি আবার একটা ইন্টিগ্রেটিভ ফ্যাক্টর, আর এটা ধরে নিয়ে কত u, u is equal to one by M x minus কত এন ওয়াই। এখান থেকে আমি ওখানে লিখছি u is equal to one by M x minus কত এন ওয়াই। তাহলে এম, এম এ যা কত এম এর মান লিখছি, এম, এম কত আমাদের, এম হচ্ছে আমার কত y plus M x square, ওই যে y y plus M x square আছে কত এক্স মাইনাস ওয়াই আছে তো আছেই, এন কত আমাদের, এন হচ্ছে আমাদের N x minus x square y, x minus কত এক্স স্কোয়ার ওয়াই। এভাবে কী করছি আমরা এন এর জায়গায় এন এর মান বসাইছি, এম এর জায়গায় কী করছি আমরা এম এর মান বসাইছি। এক্স এর সাথে কি আমার পুরো গুণাকার আছে আমি গুণ করছি, এক্স এর সাথে ওয়াই গুণ করলে x y plus x, x এর সাথে x x square y square minus y দিয়ে এটার সাথে গুণ, তো plus M minus M minus x y minus minus plus x square y square. এই plus x y minus x y কাটার তারপর তো এটা আর এটা, তাহলে একটা আর একটা কাটা দুইটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এটা হচ্ছে আমাদেরকে একটা ইন্টিগ্রেটিং ফ্যাক্টর, যেটা কি করা হয় ইউ দ্বারা প্রকাশ করা হয়। তারপর এখন যে কাজটা করবো দেখেন, এখন ইন্টিগ্রেটর যে এ আকারে থাকে তাহলে আমাদের যে এই সমীকরণটা করতে হবে, M dx plus N dy is তো এই সমীকরণটা। আচ্ছা দেখেন এই সমীকরণটা আমি লিখছি, লেখার পরে আমরা কি ইন্টিগ্রেটিং ফ্যাক্টরের যে মানটা পাইছিলাম, যে ইউ এর যে মানটা, যে ইউ এর যে মানটা, এটা দ্বারা কি করবো, উভয় পক্ষকে কি করবো, গুণ করবো। দেখেন ইউ দ্বারা এদিক দিয়ে গুণ করছি, ইউ দ্বারা কি করছি, এদিক দিয়ে গুণ করছি। আচ্ছা ইউ দ্বারা এদিক দিয়ে গুণ করছি এবং জিরোর সাথে যদি আমি গুণ করি তাহলে কি হয়ে যাবে আমাদের, কি জিরো হয়ে যাবে। মানে এই মানটার সাথে যে এই মানটার সাথে আমরা কি করছি, ইউ দ্বারা কি করছি আমরা গুণ করছি। ইউ বলতে হচ্ছে কত, one by two x square y square, আর এটা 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 সমানই তো এটা, মানে এটা এটা সমানই তো আমরা এটা লিখতে পারি সমীকরণটা। আবার জিরোর সাথে যদি ইন্টিগ্রেট এটা গুণ করি তাহলে কি জিরো হয়ে যায়, তার মানে কি এটা প্রকৃত। এখন দেখেন এই অংশটার সাথে এটা গুণ আকারে আছে, গুণটা করে দিব, এটার সাথে গুণ করে উপরে ওয়াই আছে, নিচে কি ওয়াই স্কোয়ার আছে, তাহলে কাটাকাটি দিলে দেখতেছো টু এক্স স্কোয়ার ওয়াই, আর উপর দেখতেছো one plus x one plus x y into আছে কত ডি এক্স প্লাস প্লাস তারপর এই অংশটার সাথে এটা কি গুণ আকার আছে, এক উপর আছে এক্স, এখানে এক্স, তাহলে কাটাকাটি করলে দেখতেছো two x y square two x y square, উপরে দেখতেছো ওয়ান মাইনাস কত এক্স ওয়াই, আর সাথে আছে ডি ওয়াই জিরো জিরো, যা আমার কি প্রকৃত। এখন আমরা একটু ভাগ ভাগ করে লিখতে পারি, ওয়ানের নিচে এই অংশটা লিখতে পারি, প্লাস এই যে প্লাস চিহ্ন এক্স ওয়াই নিচে কি আমরা এই অংশটা লিখতে পারি। লেখার পরে উপরে ওয়াই আর নিচে ওয়াই কাটাকাটি তাহলে দেখতেছে কত, না উপরে এক্স ওয়াই আছে নিচে এক্স ওয়াই আছে, তাই কাটাকাটি করলে দেখতেছে কত ওয়ান বাই কত টু এক্স প্লাস ওয়ানের নিচে এই অংশটা আছে এত মাইনাস এক্স ওয়াই নিচে কি আমার এই অংশটা আছে, তাই উপরে এক্স ওয়াই নিচে এক্স ওয়াই কাটাকাটি দিলে দেখতেছে কত ওয়ান মাইনাস কত টু ওয়াই ইন্টু কত এই যে ডি ওয়াই is zero, যা প্রকৃত। তাহলে নির্ণয় সমাধান আমরা কি আগে চ্যাপ্টারে কি করছিলাম, এই সূত্রগুলো পড়ে আসছিলাম, এই সূত্র এই সূত্রটা এখানে বসাইছি। ইন্টিগ্রেশন ওয়াই ধ্রুব M of x y dx plus integration N of x pi dy is equal to C one. এটা আমরা সি ওয়ান ধরে নিছি, সি যেখানে সি ওয়ান যেটা সি টু ধরলে সমস্যা নাই। আচ্ছা তারপর এম অফ এক্স ওয়াই মানটা আমি এখানে বসাইছি, মানে এক্স এর সাথে যেটা তাই এটা তো আমাদের এম, তাহলে এটা তো আমার এম, যে এম ওয়াই এর সাথে যেটা তাই এটা হচ্ছে আমার কত এন, এটা হচ্ছে আমার এন, কিন্তু এন এর মধ্যে দেখেন এন এন এক্স পাই, তার মানে আমার এক্স এর যে পার্ট আছে ওইটা বাদ দেবো, এক্স এর পার্ট কোনটা, যে এক্স আছে এখানে এক্স এর পার্টটা বাদ থাকতেছে কত মাইনাস ওয়ান বাই কত two y, minus one by two y into d y d y is হলো তো সি ওয়ান।
তারপর আমরা কি পাচ্ছি, এখন আমরা ইন্টিগ্রেশনটা করব। এখানে এই ইন্টিগ্রেশন করতে গেলে আমাদের কি করতে হবে, এখানে ওয়াই ধ্রুবক, ওয়াই কি ধ্রুবক, ওয়াই ধ্রুবক, ওয়াই যদি ধ্রুবক হয় তাহলে হয়েছে ওয়ান বাই ওয়াই, এর সাথে আছে টু, টুটা তো আমাদের ধ্রুবক, ওয়ান বাই টু ওয়াইটা আলাদা করলাম। আর এক্স স্কোয়ারে যদি আমরা X square one by X square আছে, ওয়ান বাই এক্স স্কোয়ারের ইন্টিগ্রেশন করলে আমরা পাবো কত, মাইনাস ওয়ান বাই কত এক্স ইন্টিগ্রেশন করলে, প্লাস ওয়ান বাই টু তো আছে, ওয়ান বাই এক্স এর এক্স এর ইন্টিগ্রেশন করলে কী পাবো লন এক্স, মাইনাসের জন্য মাইনাস ওয়ান বাই টু, মানে ওয়ান বাই টুটা ধ্রুব আছে, ওয়ান রয়েছে কত ওয়ান বাই কত ওয়াই রয়েছে, ওয়ান বাই ওয়াই রে ইন্টিগ্রেশন করলে কত পাবো আমরা ln y is equal to, আমরা ধ্রুবক নিলাম কত সমাকলন ধ্রুবক নিলে ওয়ান বাই কত ওয়ান বাই টু সি, আমার ওয়ান বাই টু নিছি কেন, ওই দেখেন এই দিক থেকে সব দিক থেকে আমার ওয়ান বাই টু আছে, এটা বাদ করার জন্য। প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, এক একে এক, টু ওয়াই এর সাথে এক গুণ two X Y plus one by two ln x minus one by two ln y is equal to one by two c. তারপর আমরা কি দেখতেছি দেখেন, এই পার্টটা তো আছেই, এই অংশটা দেখে দেন আমার one by two ln common দিয়ে আছে, one by two one by two ln then common, one by two ln common নিছি। আর আমরা কি জানি সূচক এখানে বিগ থাকলে কি বাঘ, তাহলে এক্স বাঘ y equal to one by two c. এই পার্ট থেকে আমি ওয়ান বাই টু কমন নিছি, এই পার্ট থেকে আমি ওয়ান বাই টু কমন নিছি, ওয়ান বাই টু কমন দেখছো মাইনাস ওয়ান বাই কত এক্স ওয়াই প্লাস, এদিকে যখন one by two one by two common নিয়ে নিছি তাহলে দেখছো কত লন এক্স বাই কত ওয়াই ওয়ান বাই সি, এই ওয়ান বাই টু এই ওয়ান বাই টু কাটা থাকতেছে কত আমার এই অংশটা। তাহলে আমরা যেহেতু এটা ছিল প্লাস এই জন্য এটা আগে লিখছি ln x by y minus one by কত এক্স is কত সি। আশা করি সবাই বুঝতে পারছেন। এখন আমরা এই নিয়মে করব। দেখেন যদি ওয়ান বাই এন, এই তো ওয়ান বাই এন ইন্টু এর উপর সংখ্যা del M by del y minus del N by del x is to f of x y, তবে দেখাও যে অন্তরক সমীকরণ M dx plus N dy is zero এর e to the power integration f of x dx একটি ইন্টিগ্রেটিং ফ্যাক্টর, যেখানে M is to M of x y এবং N is to x y. এই নিয়মটা আমি অঙ্কের মধ্যে আপনাদেরকে সমাধান করে দিচ্ছি। সমাধান করো, তাহলে এক্স এর সাথে যেটা থাকে এটা ধরি কত আমরা এম, আর ওয়াই এর সাথে যেটা থাকে এটা ধরি কত আমরা এন, তাহলে এইভাবে ধরছি এম। আর এটা কি করবো আমরা ওয়াই এর সাপেক্ষে কি করবো অন্তরীকরণ করবো, তাহলে del M by del y del del by কত আর এম এর মান তো আমার এটাই, যে এটা যে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে এটা কি আবার ধ্রুব জিরো, এটা কি হয়ে যাবো, তাহলে ওয়াই স্কোয়ারে করলে কি হবে টু ওয়াই, এবং এন সমান ধরছিলাম কত আমরা এক্স ওয়াই, এ এক্স ওয়াই। অন্তরীকরণ করলে এক্স এর সাপেক্ষে কী হলে করলে কী হবে ডেল এন বাই কত del x, del by del x মানটা বসাইছি আর এন এর জায়গায় কত বসাইছি এক্স ওয়াই বসাইছি। এক্স এর সাপেক্ষে করলে কী হবে এক্স এর করলে ওয়ান আর ওয়াই এর ধ্রুবক, এজন্য কী হবে ওয়াই। তাহলে দেখেন আমাদের মানটা মিলছে না, টু ওয়াই আর ওয়াই কি মিল নাই, তাহলে কি আমাদের এটা প্রকৃত নয়, সুতরাং প্রদত্ত অন্তরক অন্তরকটি কি আমাদের প্রকৃত নয়, এজন্য দিচ্ছি কত not equal. তাহলে এখন আমাদের ইন্টিগ্রেটিং ইন্টিগ্রেটিং ফ্যাক্টর বাইর করতে হবো। এটার জন্য সূত্র কোনটা আমাদের, এই যে সূত্রটা one by N into del M by del Y minus del N by del X. এটা যে মানটা পাই এটা হচ্ছে আমার, এটা এটা কী হবে আমাদের F of X. One by N, N বলতে কত আমাদের এন হচ্ছে আমার কত এক্স ওয়াই, যে এন হচ্ছে আমার কত X Y. Del M by del Y এর মান পাইছি কত আমরা, Del M by del Y এর মান পাইছি আমরা টু ওয়াই, যে two Y. Del N by del X, del N by del X এর মান পাইছি আমরা কত ওয়াই বসাইছি, দুইটা ওয়াই থেকে একটা হয়ে গেলে একটা ওয়াই, আর এ ওয়াই আর ওয়াই ওয়াই বাদ থাকতেছে কত one by X, one by X, R one by extra হচ্ছে আমার কত এফ অফ এক্স। সুতরাং ওই যে এই এই সূত্রটা থেকে e to the power integration f of x dx, সুতরাং u u is equal to e to the power integration f of x dx, e to the power integration f of x এর মান পাইছি আমরা কত one by x, f of x এর মান পাইছি আমরা ওয়ান বাই এক্স ডিএক্স, R integration one by x এটা এটার ইন্টিগ্রেশন করলে আমরা পাবো কত লন x, R e to the power ln x সমান আমরা লিখতে পারি কত এক্স, একটা কি ইন্টিগ্রেটেড ফ্যাক্টর। তাহলে আমাদের এখন কি করতে হবে, এই সমীকরণ আমাদের কি করতে হবে, আমাদের ইন্টিগ্রেটেড যে ফ্যাক্টর মানটা কি পাইছি এটাকে উভয়পক্ষে কি করে গুণ করে দেবো। দেখেন ইন্টিগ্রেটেড ফ্যাক্টর আমরা কি দ্বারা বসে ইউ দ্বারা, তাহলে ইউ দ্বারা গুণ করছি ইউ, এদিক দিয়ে ইউ দ্বারা গুণ করলে কি জিরো হয়ে যাবে। আর ই এর মান পাইছি কত আমরা এক্স, এম এর মান কত আমাদের এটা, এম সমান পাইছিলাম কত আমরা এই মানটা যে এম, এম বলতে আমার এটা আর এন বলতে হচ্ছে আমার এটা, এখানে মানটাগুলো আমরা বসাবো, বসাইছি। এন বলতে আমার এটা জিরো। এখন এক্স দিয়ে পুরোটা কী করছি আমি গুণ করে দিছি, আর আছে কত আমার আবার এক্স দেখি আবার এই অংশটার সাথে আমি পুরোটা গুণ করছি, মানে এক্স দিয়ে এটা গুণ করছি আবার এক্স দিয়ে কি করছি এটা গুণ করছি, আমরা এটা পাইছি। আছে কত x cube dx plus x square dx, সাজায় লিখছি, তারপর লিখছি আমি এই অংশটা আর এই অংশটা একসাথে লিখছি, কারণ এখানে আমরা একটা সূত্র পড়বো এই জন্য আমরা সাজায় লিখতে পারবো। আছে কত x cube dx plus x square dx. আচ্ছা এখন দেখেন আমরা এখানে যে কাজটা করছি, মনে করেন এটা ধরছি আমরা ইউ, এটা ধরছি বি, এটা যদি ওয়াই স্কোয়ারটা দেন স্থির রয়েছে, এক্স স্কোয়ারের পাইলে করতেছি আমরা কত টু এক্স আর ডিএক্স, দেখেন আমার টু কিন্তু একটা বেশি আসছে। ঠিক একইভাবে যদি আমরা এখানে এক্স স্কোয়ারটা যদি এখানে স্থির রাখি, ওয়াইটা করলে পাবো কত টু ওয়াই আর ডি ওয়াই, এখানে টু বেশি আসছে। তো এই দুইটা টু যদি আমি ওয়ান বাই টু লিখে মানে টু দিয়ে ভাগ করে দিই, তাহলে কি আমার মানে কোনো পরিবর্তন হইতেছে না। তাহলে এটা অন্তরীকরণ করলে আমরা কি পাবো, এটাই পাবো। তো এই জন্য আমরা কি লিখতে d of one by two x square y square এগুলো তো জিরো। এখন আমরা কি সমাকলন করি, এক্স কিউবের ইন্টিগ্রেশন করলে আমরা কি পাবো x to the power four by n, মানে x to the power n এর সমাকলন মানে পাওয়ার এক করে বাড়ায়, তাহলে এটা কী হবে x to the power n plus one by কত এন প্লাস কত ওয়ান, এভাবে এটারও করছি ইন্টিগ্রেশন। আর এটারও যদি ইন্টিগ্রেশন করি ডিফারেন্সিয়েশন আর ইন্টিগ্রেশনে কাটা থাকতেছে কত আমার one by two x square y square, আর সমাকলন ধ্রুবক নিলাম কত ওয়ান বাই কত বারো, কারণ বারো বারো দ্বারা আমি পুরোটাকে ভাগ করতে পারবো। আচ্ছা, তারপর এ এ পুরো অংশটাতে আমরা কি লসাগু যাবো কত আমাদের বারো, বারো লসাগু করলে উপরে পাবো কত x to the four four x cube plus six x square, আর নিচে আমার লসাগু বারো। এই বারো যদি এই দিক দিয়ে নিয়ে যায় উপরে যাবো, এই উপরে বারো আর নিচে বারো কাটা যাবো, তো থাকবো কত আমার সি, এই সি। এটাই আপনাদের নির্ণয় সমাধান। এখন আর একটা ম্যাথ দেখেন, দেখাও যে x dy minus y dy is equal zero এর one by x square f of y by x একটি কি আমার ইন্টিগ্রেটিং ফ্যাক্টর। তাহলে আমাকে এটা টাকা দেওয়া আছে, এটা আমাদের এক নং সমীকরণ। এই এক নং সমীকরণ এককে কি করব, এক নং সমীকরণটা কি করবো, এটা যদি ইন্টিগ্রেটিং ফ্যাক্টর তাহলে আমাকে এই অংশটা দ্বারা কি করতে হবে, গুণ করতে হইব। কারণ আমরা যখন ইউ ধরে নিয়েছিলাম তখন আমরা কি করছিলাম, ইউ দ্বারা গুণ করছিলাম, আর এখানে আমরা তার উল্লেখ করেছি এটা একটা কি আবার ইন্টিগ্রেটিং ফ্যাক্টর, আমাদের কষ্ট করে মান বার করতে হয়েছে না, এটা একটা ইন্টিগ্রেটিং ফ্যাক্টর। তাহলে এটা দ্বারা কি করবো আমরা, এই অংশটা কি করবো আমরা গুণ করবো। তাহলে আমরা দেখেন গুণ করে দিছি, এই অংশটার সাথে এই অংশটা কি করছি আমরা গুণ করে দিছি। গুণ করার পরে দেখেন এই অংশটার সাথে এই অংশটা গুণ, আবার এই অংশটার সাথে এই অংশটা কি গুণ, এই গুণটাই করছি আমি, এটার সাথে এটা গুণ করছি। এখানে আছে এক্স, এখানে এক্স কাটাকাটি করলে থাকতে নিচে কত এক্স একটা, আর উপরে থাকতেছে কত f of y by x, আর থাকতেছে ডিওয়াই, প্লাসে মাইনাসে মাইনাস। এখন এটার সাথে এটা কি গুণ করবো, এই গুণ করছি, গুণ করার পরে এক্স স্কোয়ার তো আসলে নিচে এক্স স্কোয়ার, আর উপরে থাকতেছে কত ওয়াই, ওয়াই এই অংশটা, আর থাকতেছে কত ডিওয়াই।
এটার সাথে এটা এই অংশটা পাইছি আমি এক্স ডি ওয়াই, একটা তো এক্স, এন ধরছিলাম কোনটা এম, এম ডি এক্স, এটা হচ্ছে এক্স, তাহলে এটা হবে আমাদের এক্স, এটাও আমাদের এক্স। আচ্ছা ঠিক করে নেবেন এক্স। তাহলে আমরা কি ধরছিলাম এম ডি এক্স, তাহলে এই অংশ ধরবো কত আমরা এম, এই অংশটা ধরবো কত sorry M D X N D M D X N D Y, তাহলে এই অংশটা ধরবো কত আমরা এম, এই দেখেন এম ধরছি, এম ইজুয়াল এত, মাইনাসটা সহ কিন্তু। আর এই অংশটা ধরছিলাম কত আমরা এই মানে ওয়াই এর সাথে যেটা তাই এটা ধরেছিলাম কত আমরা এন, তাহলে এতটুকু ধরবো কত আমরা এন, একটা ধরছি এম একটা ধরছি কত এন। তাহলে আমরা তারপর আমরা কি করতে অন্তরীকরণ করতে হয়, তাহলে ডেল এন এটা এটা করতেছি ডেল এন বা কত ডেল ওয়াই, ওয়াই ওয়াই হিসাবে করতেছি, তো ডেল এই অংশটা লিখছি, লেখার পরে যদি একটু বাংলায় লিখলাম আর ওয়ান বাই এক্স ইন্টু কত এফ অফ ওয়াই বাই কত এক্স, মানে এটা যে কথা আর এটা কি আমার একই কথা। এখন দেখেন আমাদের ইউবি সূত্র পড়ছে, ইউ বি সূত্র পড়ছে। এখন যদি আমি এফ এই অংশটা স্থির রাখি, স্থির রাখি, এই অংশটা করলে আমরা পাবো কত, এই অংশটা পাবো ওয়ান বাই এক্স এর করলে পাবো মাইনাস ওয়ান বাই কত এক্স স্কোয়ার, ওয়ান বাই কত এক্স স্কোয়ার প্লাস, এখন কি ওয়ান বাই এক্স স্থির রাখছি, এটা তো এফ ফাংশনের ইন্টিগ্রেশন অন্তরীকরণ করলে আমরা কি পাবো F prime of Y by X. এত আমরা কার সাপেক্ষে করতেছি ওয়াই সাপেক্ষে, আমরা এটা কার সাপেক্ষে করতেছি ওয়াই এর সাপেক্ষে। ধরুন ওয়ান বাই এক্স এটা স্থির রয়েছে, এটা করলে পাবো এই অংশটা, আর এখানে পাবো এটা তো আমার, এটা তো আর ওয়াই না, এটা হচ্ছে F of Y by X, তাহলে ওয়াইটা স্থির রাখছে, আবার ওয়ান বাই এক্স এর করলে পাবো কত আমরা মাইনাস মাইনাস ওয়ান বাই কত এক্স স্কোয়ার, এটার সাথে এটা গুণ করলে পাবো কত মাইনাস এফ অফ ওয়াই এর সাথে ওয়ান করলে ওয়াই, আর এটার সাথে এটা গুণ করলে কত পাবো আমরা না sorry f of y by x, f of y by x minus, আর নিচে আছে কত আমার এ এক্স স্কোয়ার, এটা তো আমার ওয়ানের সাথে গুণ, তাহলে এটার সাথে ওয়ান গুণ, আর নিচে আছে কত আমার এক্স স্কোয়ার মাইনাস এ প্লাসে মাইনাসে মাইনাস এক্স আর এক্স স্কোয়ার এক্স কিউব, আর পাইছি ওয়াই, যে y f prime of y by কত এক্স। এটা এটা পাইছি আমরা ডেল এন এর মান। এখন আমরা ডেল এমটা দেখবো, ডেল এম ধরুন তো ডেল এম এটা তো ওয়াই সাপেক্ষে, তাহলে এটা তো আমার কত হবে এক্স এর সাপেক্ষে হবে, এটা তো ডেল এম এই জন্যই এক্স, এটা এক্স এর সাপেক্ষে সরি, তাহলে এটা ডেল এক্স এক্স এর সাপেক্ষে, এক্স এর সাপেক্ষে করছি বলে কিন্তু এখানে ওয়াইটা কি করছিল আমার স্থিরও ছিল, আবার এ স্থিরও ছিল, আবার ওয়ান বাই এক্স এর করলে পাইছি মাইনাস ওয়ান বাই কত এক্স স্কোয়ার পাইছিলাম, ঠিক আছে। এটা চিন্তা করছিলাম, এই জন্য এদিক দিয়ে মিলাই নিলাম। তো এটা এটা করবো এক্স এর সাপেক্ষে, আর এটারও করবো আমরা কি ওয়াই সাপেক্ষে। ডেল এম বাই কত del y is equal to M এর মান জায়গাত এম এর মান লিখছি del by del y minus, একটু সাজায় লিখছি, ও লিখতে পারি কত আমরা y by x square into কত এফ অফ ওয়াই বাই কত, ফাংশনটা একসাথে করে লিখছি বা আলাদা শুধু সাজায় লিখছি। এখন যদি আমরা অন্তরীকরণ করি আমরা কি মাইনাস মাইনাস আছে তো মাইনাসটা সবাই লিখবো, এই অংশটা আমাদের স্থির রয়েছে, ওয়াই সাপেক্ষে করতেছি, ওয়াই করলে কত ওয়ান, ওয়াই সাপেক্ষে করতেছি, ওয়াই সাপেক্ষে করতেছি, তাহলে মাইনাস ওয়ান বাই এক্স স্কোয়ারটা তো থাকবোই, মাইনাসটা নিয়ে নিছি, তাহলে ওয়ান বাই এক্স স্কোয়ারটা থাকবো, ওয়াই করলে পাবো কত আমরা ওয়ান। তারপর আছে সূত্রে প্লাস কিন্তু আছে মাইনাস, মাইনাস একসাথে ব্র্যাকেট দিয়ে মাইনাস। এখন কি আমাদের এই অংশটা কি ওয়াই বাই এক্স স্কোয়ার কি আমার সি থাকবো, ওয়াই বাই কত এক্স স্কোয়ার সি থাকবো, আর f of y by x এর করলে পাবো কত f prime of y by x, মানে ফাংশনটা করলে কি পাবো প্রাইম পাই। আমরা করতেছি কত, আমরা করতেছি ওয়াই সাপেক্ষে আছে কত ওয়াই বাই এক্স, তাহলে ওয়াই ওয়াই সাপেক্ষে করতেছি ওয়ান বাই তো এক্স আছে, ওয়ান বাই এক্স আছে, ওই ওয়ান বাই এক্স, আর ওয়াই সাপেক্ষে করলে পাবো কত আমরা ওয়াই রে করলে পাবো কত ওয়ান।
মাইনাস, এটা তো মাইনাস, এটার সাথে কি ওয়ান গুণ, যে ওয়ান নিচে আছে এক্স স্কোয়ার মাইনাস ওয়াইয়ের সাথে আমার কি এই অংশটা গুণ, যে ওয়ান এটা, আর এক্স স্কোয়ারের সাথে এক্স গুণ মানে এক্স কিউব। দেখেন del M by del Y is হলো del N by del X, মানে ডেল এম এর সাথে মানটা আমার ওই মানটা কি আমাদের মিলে গেছে। তাহলে কি সুতরাং প্রদত্ত অন্তরক সমীকরণটি F of Y by X X স্কোয়ারের একটি ইন্টিগ্রেটেড কি ফ্যাক্টর। আশা করি সবাই বুঝতে পারছেন।